বড়বাবু আপনি কি আমার ডাকছিলেন?
হ্যাঁ ফিরোজ, তোমার ডাকছিলাম আমি।
বড়বাবু কি খবর, কিছু বলবেন?
পাঁচ বছর আগে তুমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা সুদ নিয়েছিলা, এই খাতায় তার প্রমাণ। এক টাকাও এখন তাই পর্যন্ত তুমি সুদ দিতে পারো নাই।
বড়বাবু কি কয় না, আমি তো দুই বছর আগে ধান বেচে আমার দুই হাজার টাকা দিয়েছিলাম।
আমি তো আর মুখে কোনো কথা বলি না, আমার সব খাতায় লেখা থাকে। কই তুমি টাকা দিছো? এই দেখো, এই খাতায় সব লেখা আছে।
বড়বাবু আমি তো দুই হাজার টাকা দিয়েছি, আমি মনে হয় খাতা লিখতে ভুলে গেছি।
খামোশ বেত্তমিজ, তুই আমাকে শিখাস। দেখ দেখ খাতা দেখ, দেখ আরে কি লেখা আছে দেখ।
বড়বাবু আমি বিশ্বাস করেন সত্যি আমার টাকাটা দিয়েছি।
এত কিছু আমি বুঝি না। তুই আজকের মধ্যে আমার এগারো হাজার টাকা দিবি, সুদ সহ সব ফেরত দিবি, নয়তো কালকে তোর ঘর দখল করবো আমি।
বড়বাবু তাহলে তো আমার পুলিশের কাছে যাওয়া লাগে।
যা তুই পুলিশ দারোগার কাছে যার কাছে যাবি, যা যা।
ছোট বাবু বড়বাবু কি বাড়ি আছে?
আমাদের আগের বড়বাবু বদলিয়ে গেছে, নতুন একজন আসছে। কিছু বলবা? বললে আমারে বলো।
না, নতুন বড়বাবুরই ডাক দেন, আমার হ্যারি বলতোই।
আচ্ছা, ওই জায়গায় যাও, তার শখের প্রাণী নিয়ে সে খাবার খাওয়াইতে আছে।
ভাঙ সব ভাঙ্গে ফেলা, মাল সামান সব বাইর করে ফেলা, বাইর করে ফেলা, আমার ঘর খালি কর।
বড়বাবু বড়বাবু আমার এরম নিশ্চয় করেন না বড়বাবু।
কেন তুই না কইলি পুলিশের দাঁড়বি, পুলিশের দ্বারা যাবি, যা হে আমার বালটা ফেরবে।
আল্লাহ এই জুলুম জীবনও সহ্য করবে না। বড়বাবু যে শুরু করছে দেখছেন, দেখছেন মিয়া, নিরীহ মানুষটার আহারে টাকা পয়সা নাই, হ্যাঁ কি করতে আছে। আল্লাহ এ বিচার জীব করবেই করবে।
কাকি আম্মা আপনি ঠিকই কইছেন।
বাজান আজকে তো ওই সত্তরের গড্ডা খাইছে, কালকে না জানি ভুয়া কাগজ দেখাই আমার গড্ডাও লইয়ে যায়। আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
এই বাচ্চু তাড়াতাড়ি ঘর খালি কর, আমি একটু আসতেছি।
বড়বাবু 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 বড়বাবু, আল্লাহ এই জুলুম জীবনও সহ্য করবে না।
বড়বাবু তেল কিনবেন?
কিসের তেল? মাথায় দেওয়ার তেল না খাওয়ার তেল?
বাবু পেট্রোল পেট্রোল।
তা কত টাকা লিটার ধরছো?
বাবু বাজারে তো আশি টাকা, আমি মাত্র বিশ টাকা ধরছি।
হ্যাঁ কি কও, মাত্র বিশ টাকা? চুরি টুরি করে আনছো নি?
না বাবু, আমারই তেল।
ভালো হইবে তো। কত লিটার আছে এখানে?
দশ লিটার আছে।
আহ দাও দাও দাও। না তেলটা তো খুব ভালোই ছিল, হুন্ডোটা চালাইয়ে খুব আরাম পাইছি। পরে তো আজ আইতে কইলে মই কি আইবে?
বড়বাবু তেল নিয়ে আসছি।
ভেড়া তুই আইছো?
বাবু আপনি আইতে কইছেন, আমু না।
আজকে কয় লিটার আনছো?
বাবু দশ লিটার কইছিলেন না, দশ লিটারই আনছি।
আচ্ছা তোমার একটা প্রশ্ন করি, তুমি কিছু মনে করবে না তো?
না বাবু বলেন।
তুমি কালকে বললা এই তেল তোমার না, তারপরে এত তেল তুমি পাও কই? তাছাড়া এত কম দামে কেমনে বিক্রি করো?
বড়বাবু কারো বলবেন না তো, সত্য কথা বলবো।
আরে না, আমার কি মাথা খারাপ না আমি উম্মত?
আপনাকে দোয়ার আশীর্বাদে আল্লাহ আমার একটা তেলের খনি দিছে।
কি কইলা? সত্যি কথা?
আপনি একজন বড় মানুষ, ব্যক্তিত্ব মানুষ, আপনার লগে মিথ্যাটা কওয়া যাইব
না তুমি আমার লাগে ইয়ের কি করতে আছো?
না? তাহলে চলেন আমি আপনাকে সরাসরি দেখাবো।
সত্যি দেখাবা তো? কবে দেখাবা বলো?
আপনি কালকে আসবেন, আপনাকে আমি লোকেশন লিখে দিয়ে যাব।
ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। পোলাটা যে কইলে এই এর আশেপাশেই তো থার কথা কই, ওরে তো দেই না কোনো হানে, গেলে কোন দিকে?
বড়বাবু এই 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 বড়বাবু আপনি বিশ্বাস না হইলে এই জায়গা দিয়ে গেরান হইনা দেখেন।
ওরে বেড়া, তাজা তেলের ঘেরা নাই দেখি, তুই কেমনে এই খনিটা পাইলি?
ওই যে কইলাম না আল্লাহ আমারে দিছে, তবে ভালো একটা খরিদ্দার পাইলে বিক্রি করে দেব।
পাগলার মাথায় হাত বুলাইয়া এই তেলের খনিটা আমার নেওয়া লাগবে। বাজান তুই এটা কয়টায় বেচবি আমারে ক।
আপনি দেবেন কয়টা?
তোর আমি এক লাখ টাকা দিয়ে দিব।
হা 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 হা, বড় মেয়ে আসাইলেন আসাইলেন, কমপক্ষে সাত লাখ টাকা লাগবে।
যাক তোমার কথাও থাক আমার কথাও থাক, পাঁচ লাখ টাকা দিয়ে দিব হনে।
টাকা কখন দেবেন?
এখনই দিব।
টাকা কিন্তু ক্যাশে লাগবে।
হয়, খালি আমার একটু বাড়ি যাওয়া লাগবে।
বড়বাবু, এই টাকাগুলো নেন আর আমাকে জমির কাগজগুলো দেন।
বড়বাবু, আমিও টাহা লই আইছি, আমার জমির কাগজটাও দেন।
একদিনে ওরা এতটা পাইলে কই? যাও সমস্যা নাই, আমি তখন তেলের ব্যবসায়ী করবো। পাবো টাকা টোয়া সব দিয়ে দিব মানে কাগজপত্র নিয়ে। এই ধরো তোমারটা, আর এই তোমারটা, এখন কাগজ বুঝতে পাইছো? যাও।
কাল কইতে তেলের ব্যবসা করমু, খালি টাহাই টাহা। এ তরতর কর তরতর কর, এগুলো উড়ে নিয়ে ব্যস্ত হইবি, বাজার চালু কর।
বড় বাবু মোটেও তেল না, পচা পানি আর গন্ধ।
হ্যাঁ বসা পানি, তেল নাই মোড়ু, ও আমার খাইছে, আমি আর পুলিশের দ্বারা যাবো, ও আমার খাইছে।
স্যার, দেশের যে পরিস্থিতি, সুদী কামাল যা শুরু করছে এটা বেশি ভালো না।
হায় রে, তুমি চিন্তা করে নিয়ে এর ব্যবস্থা তো আমি করে রাখছি, দেখবানে পরে,
স্যার কি করছেন আপনি? কিছু তো দেখি না।
একটু অপেক্ষা করো, আইতে আছে।
স্যার গো, আমার তো শেষ করে হেলাইছে ওরা। এই দেখেন কাগজ, এই কাগজ দেখাইয়ে আমার পাঁচ লাখ টাকা লইয়ে ওরা ভাগছে, আমি তো শেষ। স্যার এই চালান। স্যার এই দি এই দি এই পোলা স্যার পাইছি ওরে।
স্যার ও তো আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি স্যার।
কি কোন স্যার, এই আপনার অ্যাসিস্ট্যান্ট?
আমি তো নূতন এলাকায় আসছি, আসার পরে তোমার ব্যাপারে অনেক নালিশ শুনছি আমি। তুমি নাকি এলাকার গরিব মানুষের টাকা পয়সা সুদে দিয়ে ঘর বাড়ি জায়গা জমি আটকেই রাখো। তোমার হাত অনেক লম্বা, এটা আমি তো আমি জানি। এই জন্য আইনের দৌড়ে তোমার সাথে আমি পারবো না, এই জন্য আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে এই কাজটা আমি করাইছি।
ও তার মানে আমার টাকা নিয়ে আপনি হ্যাগরে দিয়েছেন, এই জন্যই তো কই যে ওরা একদিনে এত টাকা পাইলে কই, আর সব জায়গা জমি ওরা ছাড়াই নেছে একদিনে। আরে আমার কপাল।
হাবিলদার, ওকে অ্যারেস্ট করো।
চল, তোর নামে অনেক বদনাম হচ্ছে, সুদী কামাল ওঠ চল।